তোমরা ইসলাম নিয়ে মরো, আগে ইসলাম নামক ঘরের ভিতরে ঢুকো, তারপরে ইসলাম নিয়ে কবরে যাও। ফেরেশতারা যখন দেখবে এর পুরা বডিতে ইসলাম, আল্লাহ বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইসলাম এত বড়, আসমানও মুসলমান, জমিনও মুসলমান, চন্দ্র সূর্য মুসলমান, জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল সবাই মুসলমান, গরু ছাগল কুকুর সহ সবাই মুসলমান, আল্লাহর কুল মাখলুকাত মুসলমান। তাহলে ইসলাম কত বড় এবারে বুঝেন। ও মানুষের বাচ্চা অমানুষ, ও মানুষের বাচ্চা অমানুষ, তুই দাঁড়াইয়া প্রস্রাব করস, তোর দুই রান ভিজা যায়, চেইনটা খোলস, বাহির করস, ছাইরা দেস। কথা কয় না কেন? অর্থাৎ ব্যক্তিগত জীবনে ইসলাম আছে, সামাজিক জীবনে ইসলাম নাই, হবে না। সামাজিক জীবনে ইসলাম আছে, রাষ্ট্রীয় জীবনে ইসলাম নাই, হবে না। নামাজের মধ্যে ইসলাম আছে, বিবি আর মেয়ের পর্দার মধ্যে ইসলাম নাই, হবে না। নামাজের মধ্যে ইসলাম আছে, মগর ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই, হবে না। না রোজার মধ্যে ইসলাম আছে, মগর অর্থনীতির মধ্যে ইসলাম নাই, হবে না। কথা কয় না? কথা বুঝতেছেন আপনারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও মুমিনরা, যাদের ঈমান ঠিক আছে, অর্থাৎ কলব ঠিক আছে, কলব কি ঠিক আছে? হাতের ইসলাম আছে, চোখের ইসলাম আছে, পায়ের ইসলাম আছে, নাকের ইসলাম আছে, কানের ইসলাম আছে, মাথার ইসলাম আছে, পেটের ইসলাম আছে, পিঠের ইসলাম আছে, আসেনি? হাতের ইসলাম কি? হাতের ইসলাম হলো ইসলামের পক্ষে লিখবে, বিপক্ষে না। হাতের ইসলাম হইলো আল্লাহর ঘরে দান করবে, সুদ ঘুষ গ্রহণ করবে না। কথা কয় না কেন? চোখের ইসলাম হইলো নিজের আম্মার দিকে আব্বার দিকে মহব্বতের সহিত তাকাবে, বিবির দিকে মহব্বতের সহিত তাকাবে, আরেকজনের মাইয়ার দিকে তাকাবে না। এটা হলো চোখের ইসলাম। কানের ইসলাম হলো ওয়াজ নসিহত শুনবে, গান বাজনা শুনবে না। ওরে কথা কয় না কেন? পায়ের ইসলাম হইল গানের আড্ডার দিকে যাবে না, মসজিদের দিকে যাবে, মন্দিরের দিকে যাবে না, মসজিদের দিকে যাবে, ওয়াজ মাহফিলে যাবে। হিন্দুদের পূজার দিকে যাবে না, ওয়াজ মাহফিলের তাফসীর মাহফিলের দিকে যাবে, খানকার ইসলাহি বয়ানে যাবে। মাথার ইসলাম হইলো উল্টা পাল্টা চিন্তা করবে না, চিন্তা করবে ইসলাম নিয়া। এটা হইলো মাথার ইসলাম। পেটের ইসলাম হলো হারাম ঢুকাবে না, হালাল ঢুকাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও মুমিনরা, ও আল্লাহ বলেন, ও আমার বন্ধুরা, তোমাদের ঈমান ঠিক আছে মানে কলব ঠিক আছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ঠিক করো। দুখুলু ফিস সিলমি কাফা। বলছিলাম অনেকে নামাজ পড়ে না, কয় ঈমান ঠিক আছে।
অনেকে রোজা রাখে না, কয় ইমান ঠিক আছে, হজ করে না, যাকাত দেয় না, বলে ইমান ঠিক আছে। আচ্ছা, আমি আপাতত বললাম তোমার ইমান ঠিক আছে, কিন্তু ইসলাম তো ঠিক নেই। তাহলে ইমান ঠিক থাকার কারণে তোমার কলব কিন্তু জাহান্নামের আগুনের থেকে বেঁচে যাবে। ইসলাম ঠিক না থাকার কারণে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জাহান্নামের আগুনে জ্বলবে। কথা কয় না? এ কথাটা খুব ভালো করে বুঝবেন। তাহলে তোমার কলব ঠিক থাকার কারণে এখানে জাহান্নামের আগুন লাগবে না, মগর হাতে ইসলাম না থাকার কারণে জাহান্নামের আগুন লাগবে। মুখে ইসলাম না থাকার কারণে জাহান্নামের আগুনে ধরবে। পায়ের মধ্যে ইসলাম না থাকার কারণে জাহান্নামের আগুনে ধরবে ধরবে। পিঠে আর পেটে ইসলাম না থাকার কারণে জাহান্নামে ধরবে। কথা কয় না? এখন বলেন, শুধু কলব জাহান্নামের আগুন থেকে বাঁচতে চলবে না, পুরো বডি। কথা কয় না? তাহলে পুরো বডিকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হয়, ঈমান যেমন লাগবে ইসলামও তেমন লাগবে। কথা কি বুঝে আসছে? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার, ইসলামের অনুসরণ করতে গিয়া শয়তানের পদঙ্ক অনুসরণ করো, তাহলে শয়তান তোমাকে ইসলাম থেকে সরিয়ে ফেলবে। কেন? শয়তান তোমাকে ইসলামের উপরে চলতে দিবে না। কেন দিবে না? যেহেতু সে তোমার দুশ্মন, তোর বাপেরও দুশ্মন, তোর মায়ের দুশ্মন, তোর চোদ্দ গোষ্ঠীর দুশ্মন, তোরও দুশ্মন। এবারে বক্তব্য হইল, এই শয়তান কি এক প্রকার না দুই প্রকার? একটা হলো মানুষ শয়তান, আর একটা জিন শয়তান। ওর কথা কয় না। একটা হলো মানুষ শয়তান, আর একটা হলো জিন শয়তান। গত সতেরো আঠারো বছর ছিল মানুষ শয়তান, গত সতেরো আঠারো বছর ছিল মানুষ শয়তান। ওয়াজের জন্য অনুমতি নিতে হইতো, অনুমতি অনুমতি না নিলে ওয়াজ করতে দিত না। নেতার নাম উপরে থাকতে হবে, না হলে ওয়াজ করতে বাধা দিত। বলেন, এটা কি শয়তান না মানুষ? মানুষ হইল মানুষ শয়তান, কথা কয় না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাহলে শয়তান কয় রকম? মিনাল জিন্নাতি, বলেন বলেন বলেন, মিনাল জিন্নাতি। শয়তান দুই প্রকার, একটা জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। দুটোটাই এক কাম করে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষ শয়তানও ওয়াসওয়াসা দেয়, জিন শয়তানও ওয়াসওয়াসা দেয়। যে আমার বক্তব্য হলো, আপনি ইসলামকে যত সহজ মনে করছেন এত সোজাও না। কথা কয় না?
আপনি ইসলামকে যত সহজ মনে করছেন এত সহজও না। ইসলাম এত সহজ হইলে রসুল সাতাইশটা যুদ্ধে নেতৃত্ব দিতেন না, সাহাবায়ে কেরাম ছিচল্লিশটা যুদ্ধে নেতৃত্ব দিতেন না, মাদানী জিন্দিগিতে তিরাশিটা যুদ্ধ সংগঠিত হতো না যদি ইসলাম এত সহজ হতো।
রসুল সাতাইশটা যুদ্ধে নেতৃত্ব দিতেন, সাহাবায়ে কেরাম চল্লিশটা যুদ্ধে নেতৃত্ব দিতেন। মাদানী জিন্দেগিতে তিরাশিটা যুদ্ধ হতো না ইসলাম এত সহজ হতো।
এই আয়াত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে।
সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে আব্দুল্লাহ ইবনে সালাম পণ্ডিত সাহাবী,
আব্দুল্লাহ ইবনে সালাম রাসূলের পণ্ডিত সাহাবী, উনার ব্যাপারে আয়াতে শরীফা অবতীর্ণ হয়েছে, আমরাও বাগে পাইছি।
ওনার ব্যাপারে আয়াতে শরীফ অবতীর্ণ হয়েছে, আমরাও বাগে পাইছি।
যেমন কোরআন শরীফের অনেক আয়াত এক দুইজনকে কেন্দ্র করে, এক দুইটা গোত্রকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে, কিয়ামত পর্যন্ত সবাই আমরা বাগে পাইতে আছি।
কোরআন শরীফের অনেক আয়াত এক দুইজনকে কেন্দ্র করে, এক দুইটা গোত্রকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে, সবাই আমরা বাগে পাইতে আছি।
কথা কয় না?
কথা কয়, এটা হলো আল্লাহ পাকের নিজাম।
এটা হলো আল্লাহ পাকের নিজাম। আব্দুল্লাহ ইবনে সালাম পণ্ডিত সাহাবী, পণ্ডিত সাহাবী মানে তাওরাতের হাফেজ ছিলেন।
আব্দুল্লাহ ইবনে সালাম পণ্ডিত সাহাবী, পণ্ডিত সাহাবী মানে তাওরাতের হাফেজ ছিলেন।
তাওরাতের হাফেজ কইছি আর কেউ সুবহানাল্লাহ কয় না, কিলে জানেন?
তাওরাতের হাফেজ কয় না কি জানেন?
মনে করছেন তাওরাতের হাফেজ তো কোরআন শরীফের হাফেজের মতো।
তাওরাতের হাফেজ তো কোরআন শরীফের হাফেজের মতো।
তাওরাতের মধ্যে এক হাজার সূরা ছিল,
তাওরাতের মধ্যে এক হাজার সূরা ছিল,
কোরআন শরীফে দুইশো একশো চোদ্দ সূরা।
কোরআন শরীফে দুইশো একশো চোদ্দ সূরা, সবচেয়ে ছোট সূরা সূরা
সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার, বড় সূরা সূরা বাকারা, বড় সূরা দুইশো ছিয়াশি আয়াত, ছোট সূরা তিন আয়াত।
সূরা সূরা বাকারা, ছিয়াশি আয়াত, ছোট সূরা তিন আয়াত।
তাওরাতে এক হাজার সূরা, প্রত্যেক সূরার মধ্যে এক হাজার আয়াত।
তাওরাতে এক হাজার সূরা, প্রত্যেক সূরার মধ্যে এক হাজার আয়াত।
এক এর রয়েছে।
এক কিন্তু অনজার কিছু কস না,
কি রে অনজার কিছু কস না? এলেম শেষ হয়ে গেছে গা।
এলেম শেষ হয়ে গেছে।
আল্লামা সাবি রহমতুল্লাহ আলাইহি জালালাইন শরীফের সারে সবই ছয় ভলিউমের ওইখানে লেখা আছে যে তাওরাতের মধ্যে এক হাজার সূরা ছিল।
আল্লামা সাবি রহমাতুল্লাহ আলাইহি জালালাইন শরীফের সবই ছয় ভলিউম, এখানে লেখা আছে তাওরাতের মধ্যে এক হাজার সূরা আছে।
ওনার কেউ সুবহানাল্লাহ কয় না।
ওনার কেউ সুবহানাল্লাহ।
ওয়াজ বুঝছি মেয়েটা সব কাল বক্কর চক্কর ওয়াজ। তাওরাতে এক হাজার সূরা, প্রত্যেক সূরা এক হাজার আয়াত, প্রত্যেক আয়াতের মধ্যে এক হাজার বাক্য।
এক হাজার সূরা, প্রত্যেক সূরা এক হাজার আয়াত, আয়াতের মধ্যে এক হাজার বাক্য।
এত বড় তাওরাতের হাফেজ যে লোকটা, তাহলে সে কত বড় আলেম।
হাফেজ যে লোকটা সে কত বড় আলেম।
আর বেটা মুমিন সিংয়ের একজনে কোন রকম কোরআন শরীফ হেফজ করে কয় যে আমি হাফেজ কোরআন।
একজনে আমি হাফেজ কোরআন,
তারপরও রমজান আসলে বহু দাওর করার পরে তারা বিপরাইতে পারে, নাহলে পারে না।
তারপরে রমজান আসলে করার পরে তারা পড়াইতে পারে না।
এত বড় লোক তাওরাতের হাফেজ আব্দুল্লাহ ইবনে সালাম, ওনার মাথায় ঢুকছে আল্লাহ ওনার জেহানে দিয়েছেন উনি মুসলমান হবেন।
এত বড় লোক তাওরাতের হাফেজ আব্দুল্লাহ ইবনে সালাম, ওনার মাথায় ঢুকছে আল্লাহ যেখানে দিয়েছেন উনি মুসলিম।
কিন্তু পরীক্ষার বিষয় আছে,
পরীক্ষার বিষয় আছে,
যার তার সামনে নিজেকে সারেন্ডার করা যায় না।
যার তার সামনে নিজেকে সারেন্ডার করা যায় না।
কথা কয় না?
কথা কয় না?
এই আপনাদের এলাকার যারা বড় হুজুর, এরা সহজে বাহিরের কোন হুজুরের দাম দেয়নি।
এই দাম দেয়নি, কারে দাম দেয়?
কারে দাম দেয়? যে হুজুরের কাছে মাল আছে, কথা কয় না। যে হুজুর কাছে কি আছে? এলেম আছে, এলেম। ইলমি কে নামা খুজ জে মিশকাত নবুবিস, ইলমি কে নামা খুজ জে মিশকাত নবুবিস, ওয়াল্লাহ কে সায়রা বিয়াজাত ইসনাই লব্বিস। আর আমি তো কইছি অর্থটাও পারবি না। ইলমি কে নামা খুজ জে মিশকাত নবুবিস, ওয়াল্লাহ কে সায়রা বিয়াজাত ইসনাই লব্বিস। এখন আমার এইখানে তো বেহুশ বানাইবার কোনো সুযোগ নেই, নিজে নিজে বসে থাকবি, অপারেশন হবে, সবর করবি, ইনশাআল্লাহ মুসলমান হয়ে যাবে। তো কয় যে, কয় সুবহানাল্লাহ, কয় যে তুই যে কইলু কি না কইলু কি, কথা তো সত্য। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখা আমার বুঝে চলে আসছে এটা সত্যবাদের চেহারা, মিথ্যাবাদের চেহারা নয়। আপনি আপনার এলাকার মধ্যে কারা দেখে বলবেন যে চেহারাটা সত্যবাদীর চেহারা? ইনশাআল্লাহুল আজিজ বললে আপনারা বলবেন, উম্মতের হক্কানি ওলামায়ে কেরামকে দেখে বলবেন যে না, এটা সত্যবাদীর চেহারা, মিথ্যাবাদীর চেহারা। কথা কয় না। আপনি আনেন, এমপি সাহেবকে আনেন, এ মিথ্যাবাদীর চেহারা। মন্ত্রীকে আনেন, মিথ্যাবাদীর চেহারা। কথা কয় না কেন? জেলা প্রশাসককে আনবেন, মিথ্যাবাদীর চেহারা। আর উপরের দিকে গেলাম না, মিথ্যাবাদীর চেহারা। কথা কয় না। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। উম্মতের ওলামায়ে কেরামের চেহারা দেখলে কি সত্যবাদীর চেহারা মনে হয় না মিথ্যাবাদী? এটার সাথে কি আপনারা একমত? কে কে একমত হাত উঠে দেখেন। আমি আমাদের যে একুশ জন উপদেষ্টা আছেন, ওনাদের কাহাকেও খাটো করতেছি না, সবাই দামি, সবাই দামি, সবাই দামি, এবং আমি মনে করি সবাই সত্যবাদী। কিন্তু এর মধ্যে ব্যতিক্রম একটা চেহারা আছে, ডক্টর আফম খালেদ হুসাইন, ধর্ম উপদেষ্টা। আপনারা বলেন তো চেহারা কি সত্যবাদী না মিথ্যাবাদী? কি ডক্টর আফম খালেদ হুসাইন সাহেব ধর্ম উপদেষ্টা, চেহারা সত্যবাদীর চেহারা না মিথ্যাবাদী? কোন কে কইছে মিথ্যাবাদী? কোন গাধায় কইছে মিথ্যাবাদী? বুঝুন বাদে কথা বলবে কেন? বুঝুন বাদে কথা বলবে কেন? আমরা ওয়াজের মধ্যে কথা কালেকশন করি না, কে বুঝলো কে বুঝলো না এদিকে খেয়াল নাই, এই জন্য যার যেমনি মনে হচ্ছে বুঝে চলে যায়। আমি বলছি একুশ জন সবাই সত্যবাদী, এবং প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কথা আমি আরো বলবো যে মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা থাকে, কিন্তু দেশ দরদি, দেশের জন্য মায়া আছে।
আমি আরো বলবো যে মানুষের সুবিধা অসুবিধা থাকে, কিন্তু দেশ দরদি, দেশের জন্য মায়া আছে।
এসবের পরে আবার বলবো আফম ডক্টর আফম খালেদ হোসাইন সাহেব, উনি শুধু ইসলাম ধর্মের উপদেষ্টা নয়, যেহেতু ধর্ম উপদেষ্টা, এদেশে যত ধর্ম অবলম্বী আছে সবাই উপদেষ্টা।
আবার বলবো খালেদ হুসাইন সাহেব, উনি ইসলাম ধর্মের উপদেষ্টা নয়, ধর্ম উপদেষ্টা, ধর্মাবলম্বী সবাই উপদেষ্টা।
কথা কয় না কেন? ওনার পিছনেরটা বুঝতে হবে।
ওনার পিছনেরটা বুঝতে হবে।
খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাই ব ইসলামী পণ্ডিতের অধিকারী ডক্টর খালেদ হুসাইন আমাদের বন্ধু মানুষ।
খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ মেয়ের জামাই, ইসলামী পণ্ডিত অধিকারী খালেদ হুসাইন আমাদের বন্ধু,
ওনাকে নিয়ে এক একজনে এক এক বক্তব্য দেওয়ার মন্তব্য করে।
এক একজন এক এক বক্তব্য দেয়, মন্তব্য করে।
এই মন্তব্যগুলা ঠিক না রে বাবা।
এই ঠিক না রে বাবা,
তুমি যদি ধর্ম উপদেষ্টা হইতা তো তোমারও বিভিন্ন পূজা মণ্ডপে যেতে হতো।
উপদেষ্টা হইতা তোমারও বিভিন্ন
কথা কয় না?
কথা কয় না হলে না হলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হবে।
না হলে না হলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হবে যে এই মৌলবী শুধু মুসলমানদের উপদেষ্টা, আমাদের ধর্মের বিরোধিতা করে।
মৌলবী মুসলমানদের উপদেষ্টা, আমাদের ধর্মের বিরোধিতা করে।
এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার বলেন অথবা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, খুব অল্প সময়ের ব্যবধানে এরা বেকায়দায় পড়বে।
এই সরকার বলেন অথবা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, অল্প সময়ের ব্যবধানে এরা বেকায়দায় পড়বে।
কথা কয় না?
কথা কয় না, বুঝবেন বুঝবেন, রাজনীতির জন্য মাথা লাগে
কথা খুব বুঝবেন, বুঝবেন, রাজনীতির জন্য মাথা লাগে দোস্ত আহবাব।
দোস্ত আবাব।
তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখা আব্দুল্লাহ ইবনে সালাম কি বলছেন?
চেহারা দেখা আব্দুল্লাহ কি বলছেন?
যে এটা সত্যবাদীর চেহারা, মিথ্যাবাদী।
এটা সত্যবাদীর চেহারা, মিথ্যাবাদী।
এটা কি উনি মুসলমান হওয়ার আগের কথা না পরের কথা?
কথা না পরে
কথা কয় না।
কথা কয় না,
মুসলমান হওয়ার আগের কথা না পরের কথা?
পরের কথা, আগের কথা, আগের কথা।
আগের কথা, মুসলমান হওয়ার আগের কথা। আচ্ছা, সামনের দিকে আগান।
আচ্ছা, সামনের দিকে আগান।
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া হুজুরের দরবারে বসছেন।
আব্দুল্লাহ যাইয়া হুজুরের দরবারে বসছেন।
তখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু নয়, অমুসলিম ইহুদি, বস আসছেন প্রশ্ন করার জন্য।
রাদিয়াল্লাহু নয়, মুসলিম ইহুদি প্রশ্ন করার জন্য
প্রশ্নের উত্তর দিতে হলে পারলে ইসলাম গ্রহণ করবে, না হলে না।
দিতে হলে পারলে ইসলাম গ্রহণ করবে, না হলে না।
এখন মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে বসার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করতে আছেন সাহাবায়ে কেরামকে, যে হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
দরবারে বসার পরে রাসূল আকরাম ওয়াজ করতে সাহাবায়ে কেরামকে হাদিস আমি আপনাদের তেলাওয়াত করি।
আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। তাফসীরে কবীরের মধ্যে হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে সালাম যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসছেন, ইসলাম গ্রহণ করার আগে প্রশ্ন করবেন, এর আগের হাদিস মানে মারাত্মক হাদিস।
এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে সালাম যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসছেন, করার আগে আগের হাদিস মারাত্মক হাদিস, বলি হাদিসটা আব্দুল্লাহ ইবনে সালাম,
আমি যদি বলি হাদিসটার শান উরুদ হইল আব্দুল্লাহ ইবনে সালাম, তাহলে ইনশাআল্লাহ ভুল হবে না।
ভুল হবে না।
হুজুর তখন ওয়াজ করতেছেন, আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো।
হুজুর তখন ওয়াজ করতেছেন, প্রসার করো সালামের।
সালামের আসেননি আপনারা এখানে?
আসেননি আপনারা এখানে?
আসেননি?
আসেননি?
সালামের প্রচার প্রসার করো মানে কি?
প্রসার করো মানে কি?
সালাম নিবে দিবে না, এটা নি?
নিবে দিবে না, এটা নি?
হ্যাঁ, দোনোটাই না।
হ্যাঁ, দোনোটাই না।
পণ্ডিতি দিয়ে আসলে বেটা, দোনোটাই না।
পণ্ডিত দিয়ে আসছে বেটা, দোনোটাই না।
সালাম দিলে তো নিবেই।
সালাম দিলে তো নিবেই।
আফসু এফসায় সালাম মানে সালাম দাও,
সালাম মানে সালাম দাও,
সালাম নাও এটা নাই, সালাম তো নিবেই।
নাও, এটা নাই, সালাম তো নিবেই।
কিন্তু আফসুস সালামের অর্থ হলো সালাম দাও।
সালাম দাও, সালাম দিব নিবেন না পেরেশান।
তাহলে সালাম দিব না নিবে লাই পেরেশান। আমাদের সমাজের অবস্থা কি?
সমাজের অবস্থা কি?
আমি মৌলবী যখন রাস্তায় হাঁটি, আমার মুখ থেকে এমনি, অর্থাৎ পাবলিক আমারে সালাম দিবে, আমি সালাম নিব।
রাস্তায় হাঁটি, আমার মুখ থেকে এমনি, পাবলিক আমার সালাম দিবে, আমি সালাম নিব।
এই মৌলবীটা আমার জানা নাই, মাহবুল্লাহ কাসেমি কি করে আমার জানা নাই, কিন্তু আমাদের মানসিকতা কি?
আমার জানা নাই, কি করে আমার জানা নাই।
সালাম দিলে খুশি হই।
মানসিকতা কি? দিলে খুশি হই,
কথা কয় না?
কথা কয় না।
মসজিদ কমিটির সভাপতি আর সেক্রেটারি তো সালাম দেয় না,
সালাম দেয় না,
বিশেষ করে ইমাম সাহেবকে। কেন দেয় না?
কেন দেয় না?
কারণ মসজিদ কমিটি সভাপতি সেক্রেটারি মনে করে যে সালাম ইমাম সাহেবের না দিলে চাকরি দেখব না।
কারণ কমিটি সভাপতি সেক্রেটারি মনে করে যে সালাম ইমাম সাহেবের না দিলে চাকরি দেখবে, কথা কয় না।
কথা কয় না? ওই বেটা ইমামতি বাসায় বেললে গণ গণ কাল সালাম দেয়, ফাঁকে ফাঁকে কমিটির সভাপতি সেক্রেটারি বাজারে ব্যাগ ওঠানে।
ওই বেটা বাসায় কাল সালাম দেয়, বাজারে ব্যাগ ওঠানো।
কথা কি খারাপ লাগে?
খারাপ লাগে?
খারাপ লাগে?
খারাপ লাগে?
আসল কথা, আসল কথা।
আসল কথা, আসল কথা।
পীর সাহেব তো মুরিদিরে সালাম দেয় না।
সালাম দেয় না।
আমি এত লোকের পীর, আমি সালাম দেবো কি লেগে?
আমি এত লোকের পীর, আমি সালাম দেবো কি লিখে?
আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হুজুরকে জীবনে কেউ আগে সালাম দিতে পারছে?
সালাম দিতে পারছে, ফিরে না।
তুই বেটা ফিরে না রে। রসুলের প্রস্রাব মোবারকের সাথে কত পীর বাইরে এসে নাকি?
নাকি ওনার কথা
ওরা ওনার কথা কয় না। আরে হুজুরের প্রস্রাবও তো পবিত্র, কথা কয় না।
প্রস্তাব তো পবিত্র, কথা কয় না।
কিন্তু আমি যে পীর সাহেব, আমি পবিত্র কিনা এটা দেখার বিষয় আছে।
কিন্তু আমি আমি পবিত্র, এটা দেখার বিষয়।
তাহলে আমরা সালাম দিব
তাহলে আমরা সালাম দিব
ইনশা সালাম ইনশা
সালাম ইনশাআল্লাহ।
আল্লাহ। সালাম দিলে লাভ কি জানেন?
সালাম দিলে লাভ কি জানেন?
লাভ তো একটা একদম সাইটটার পরে শেষে একটা আছে, তাদখুলুল জান্নাতা বিসালাম, কিন্তু এর আগে কিছু কথা আছে।
লাভ তো একটা একদম একটার পরে শেষে একটা আছে, জান্নাতে সালাম। এর আগে কিছু কথা আছে।
লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। জান্নাতে যাইতে পারবে না ঈমান না থাকলে, ঈমান আসবে না মহব্বত না হইলে, মহব্বত আসবে না সালাম না দিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ঈমান না থাকলে জান্নাতে যাইতে পারবে না, আর ঈমান আসার জন্য মহব্বত লাগবো। কথা কয় না, কি লাগবো? আল্লাহর মহব্বত না করলে আল্লাহর ঈমান আসবে না, রসুলের মহব্বত না করলে রসুলের ঈমান আসবে না। কথা কয় না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। তাহলে ঈমান না থাকলে জান্নাতে যাওয়া যাবে না, আর মহব্বত না করলে ঈমান আসবে না। আর মহব্বতের জন্য সালামের দরকার। কিসের দরকার? তাহলে মহব্বতের জন্য সালামের দরকার, ঈমানের জন্য মহব্বতের দরকার, জান্নাতে যাওয়ার জন্য ঈমানের দরকার, সর্বশেষ হলো সালামের দরকার। আরে কথা কয় না, সালাম আমরা দিব তো ইনশাআল্লাহ। কে কে দিব? হাত তুলে দেখেন। আপনারা আমি একটা কথা শুনাই, সবসময় খেয়াল রাখবেন, ফরজের দাম বেশি, তারপরে ওয়াজিবের দাম বেশি, তারপরে সুন্নতে মুআক্কাদার দাম বেশি, তারপরে সুন্নতে জায়েদা মুস্তাহাবের দাম বেশি, সওয়াবও বেশি। কিন্তু সালাম একটা সুন্নত, এই সুন্নতটার দাম ওয়াজিবের চাইতে বেশি। অর্থাৎ সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। ওয়াজিব আদায় করলে এত সওয়াব নয়, সুন্নত আদায় করলে যত সওয়াব। কেন? এই জন্য যে এই সালাম দেওয়ার মধ্যে বিনয় আছে, বিনয়, তাওয়াজু। এই সালাম দেওয়ার মধ্যে বিনয় আছে, বিনয়। যেহেতু সালাম দেওয়ার মধ্যে বিনয় আছে, এই লোকটার দ্বারা বিনয় প্রকাশ পাইতে আছে, অতএব এর সওয়াব বেশি। আমি এই কথা আপনাদেরকে বুঝাইতে পারতেছি? কে কে বুঝছেন? আদরে দেখেন। ওয়াতিমুত তাআম, আওয়াজ নাই, আওয়াজ নাই, যে আসবে কোনো আওয়াজ নাই। আফসুস সালাম ওয়াতিমুত তাআম, এমন এক বাজে পরিবেশ। ওয়াতিমুত তাআম।